গোলামের ভূত, তোরা কইছিলাম তোরা কইছিলাম এই দল করিস না, এই দল করলে এমনি কান্নাকাটি ছাড়া উপায় নাই। গোলামের ভূত, ব ব ব ব ব ব ব ব উল্টা ব। কিন্তু সওয়াল সওয়াল দূরে কান্নাকাটি করতে, সওয়াল দূরে একটা তোরা গোল খাইলে খাইছিস কি? নেক্সট নেক্সট তোরা যাবি, কান্দিস না। ব ব ব ব ব ব ব ব তোরা গাম্মা টিম্মা কি হইছে? ব ব ব ব। এই শেষ, এই আবার কান্না শুরু করছে, আবার কান্না শুরু করছে। মাইন্দার বউ মাইন্দা, কইছিলাম না যে এত বাড়াবাড়ি করিস না। এই যে পাঁচটা স্টার নিয়ে যে আলামত শুরু করছ, এ মাইনসের নজর লাগছে তোর কপাল, মাইনসের নজর লাগছে। খা খা খা, ফল ফল না দূরে কিচ্ছু খাইছে না। খা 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 খা, কান্দে কান্দে, আগে জোলাটা বর, জোলাটা আগে বর, জোলাটা বর, জোলাটা খা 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 খা, এত কান্দিস না, সামনে জিতবি, সামনে জিতবি। আমরা দোয়া আছো তো, আমরা আমরা ভাই এই এই চিন্তার সাথে তোরা তোরা দুঃসময় তো আমরা পাশে আছি, তোরা কার কেউ পাশে রাখবো?
আর্জেন্টিনা তুই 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 আর্জেন্টিনা,
আচ্ছা আমরা আছি।
তুই আগের বার আমার ট্রোল করছ।
এ টল করছি, টল করছি, হ্যাঁ আমরা আমরা এ কান্দে, আ কান্দে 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 কান্দিস না, কান্দিস না, শোনা শোনা শোনা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্না থামা, কান্না থামা, কান্না থামা। ওই যে আচ্ছা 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 তো কান্দা কান্দা, শান্ত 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 শান্ত। আরে আহ আহ পোলাটা গেম্বা শেষ রে মাথা। ওই তো ঝাড়ু আনছি তোর, হলুদ আনছি তোর, আলে কি সারানোর লিগা ঝাড়ু আনছি। কি আর গল্প করবি নি? হ্যাঁ ওই যে বাপসা চাররা সওয়া বড় গল্প আর করবি না। আমি কইছি তোরা পারতি না, দরকার কি খেলার, না পারলে দরকারটা আসেনি ক। হ্যাঁ এই যে তোরা সবসময় সিলাইতিস কি আর্জেন্টিনা সবসময় পেলান্টিতে যায় সিরারে, এই যে এই বিশ্বকাপে তোরা পেলান্টিতে যায় প্যাকেট, এই যে কোপা আমেরিকাতে আজকে তো উরুগুয়ের সাথে তোরা পেলান্টিকে প্যাকেট।
তোর মধ্যে ছত্রিশ বছর ছত্রিশ বছর বইয়া থাকছি না।
হ্যাঁ এই যে সওয়া বড় গল্প করে না তোরা। আমি তোরা কইছিলাম না যে কি লাফালাফি করিস না, মানুষের নজরও একটা আছে। তোরা যে এই যে ছয়টা পাঁচটা কাপ নিয়ে এই যে তোর লাফালাফি করতে, আমি কইছি নজর লাগবো, কালি আছে তোরা যেন নজর না লাগে। ও ইয়া তো নাই, কইছি নজর লাগবো, নজর লাগে তোরা, নজর লাগিয়া এই যে এটা কালিয়ে ধরতেছে না, কইছি যে তোরা নজর লাগবো, তারপরে তোরা করস।
খা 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 খা, কলা খা। জিতবি তোরা, টার্গেট তোর নেক্সট বিশ্বকাপ, তোরা জিতবি, সমস্যা নেই তো, আমরা আছি না, আমরা মরে গেছি।
এই তুই আর্জেন্টিনা, তুই কথা বলিস না, তুই তুই আর্জেন্টিনা, তুই তুই আর্জেন্টিনা।
এই শেষ, এই যে না, এই যে মানুষের যে উপকার করতে আসি এটাই সমস্যা। এটা ওরা দুসময় কিন্তু আমরা পাশে দেয় সবসময়, তো ওরা না যে বাবুরে ওই যে বাপদাদার স্মৃতি গল্প শোনা তো পাঁচটা একসাথে, আমি কইছি না যে তোরা যে যে পেলান্টি পেলান্টি করতি, এই যে পেলান্টির গাথা তোরা পড়ছিস, হ্যাঁ আয় আবার কান্না শুরু করে, কান শোনা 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 খা শোনা খা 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 কাঁদিস না, শোনা খা, আসি আমরা পাশে আছি। দেখছো এটা হলো একটা বিপদের ভিতরে আসি। কইছি যে ব্রাজিল করিস না, এ ব্রাজিল করলো ঠিক কি? আহ আহ খা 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 শোনা খা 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 খাস না, খা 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 খা, একটু ঝাড়াই দে তোরা, ঝাড়াই দে।
তুই যা,
এ ব্রাজিল থেকে ঝাড়ু আনছি, যা যা। ওমা কান্দে কান্দে শোনা শোনা কান্দিস না, থাক থাক শোনা থাক, একটু পানি খা শোনা। ব্রাজিল মারো ব্রাজিল, হ্যাঁ বহুত থাবড়া থাবড়া কয় যে আমরা পাঁচটা নিচে কাপ নে, হালার উপর হালা বাইন্দের বলে নে কাপ নে, তো উরুগুয়ের সাথে পারস না, আবার হচ্ছে কি ওই যে ইয়ার মতো জনসিনের মতো বাপসাপ নেই, হ্যাঁ পারিস না খেলতি, আবার বাপসাপ না কিন্তু আর করবি নি, হ্যাঁ এই যে পেলান্টি টেলান্টি নিয়ে আর্জেন্টিনার সাথে আর বাড়াবাড়ি করো না। আমি কইছি যে পারতা না তোমরা, যে উরুগুয়ের মতো টিম, ওরা ওই যে হাফ টাইমের পরে দশটা খেলোয়াড় নিয়ে খেলছে, তারপরে তোরা তোরা পারছ না, যে বাপ্পারাদের মতো ঘুরাইছে, মনে হচ্ছে কি মসজিদে জিলাপি দিছে আর জিলাপিটি পাইছে কাটা উরুগুয়ে, আর উরুগুয়ের পনেরো পিছনে পিছনে ধরতে আছে কি ব্রাজিলের বন্ধুরা, শতানের ভাই চেরি কোনানের।
তুই যা, আমি একলা থাকবো, তুই যা, তুই যা,
না না যান রুমে মরতা, রুমে দেখলো দেখবে কান্দে কেন মরো, দরকার কান্দা দরকার নাই।
তুই যা, তুই যা, তুই যা, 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 তুই যা, যা, যা।
বাবুরে হার্টবিটও বাইরে গেছে রে বাবুরে, ডাক্তার একটা খবর দেই, ডাক্তার খবর দে, একটা একটা ডাক্তার খবর দে। একটু পানিটা শেষ শেষবারের মতো পানিটা খেলো। এই শুরু করছে বাবুরে, এদের কান্নার আওয়াজে, এদের কান্নার আওয়াজে বাবুরে আমরা একটা ঘর থাকতাম পারতেছি না, এত কান্নাকাটির দরকার আছে, একটা মাস ছাড়ছে আসছে কি সমস্যা কি?
Brazil, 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 Brazil.
শতানের ভাই ছেলে কোনানের কইছি যে বাড়াবাড়ি করিস না,
আমি দূর ঘুমাই, তুই যা, তুই যা।
হার হার গলা আমার হুতাই আর কইছি কইছি তোরা করিস না, তো কি দরকারটা আছে করার? হ্যাঁ তোরা শুধু এ আবার আবার আ শোনা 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 কান্দে শোনা, জিতবি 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 তোরা, তোরা জিতবি, সামনে জিতবি, শোনা কান্দিস না।
আ আ আ আ আ Brazil, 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 Brazil,
ক মাইন্দার বউ মাইন্দার দেখ, Fazil দেখ, শয়তান শয়তান মরলো পানিও না।
Brazil, Brazil. আ আ।